নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। দক্ষিণ ধলাইয়ের ভাগাবাজারে রুকনি নদীর উপরের সাবওয়ে সেতুর অবস্থা অত্যন্ত বেহাল। সাবওয়ে সেতুর উপরের একাংশ ভেঙে পড়ায় গত তিন চার দিন থেকে সেতুর উপর দিয়ে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। উপায়ন্তর না পেয়ে ভেঙে পড়া সেতুর উপর দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে কিছু মানুষ চলাচল করছেন। একাংশ বাইক স্কুটি চালকও সেতুর ভাঙা অংশ দিয়ে ঠেলে ঠুলে বাইক স্কুটি পারাপার করছেন। গত তিন চার দিন থেকে সাবওয়ে সেতুর এই ভয়ানক অবস্থা চললেও বিভাগীয় কর্তৃপক্ষ, ঠিকাদার, বিধায়ক, পঞ্চায়েত কর্তাদের কোনো দেখা নেই। সাবওয়ে সেতুর বেহাল অবস্থার দরুন এলাকার কমপক্ষেও বিশ হাজার জনগণ বিপর্যস্ত, কিন্তু সেতু মেরামতের জন্য কেউই এগিয়ে আসছেন না বলে অভিযোগ। এক কথায় এলাকাটি এক মগের মুলুক হয়ে দাঁড়িয়েছে। উল্লেখ্য, সেতুর উপরের দশ হাতের মতো জায়গা ভেঙে পড়ে রয়েছে। ভাগাবাজারের রুকনি নদীর সাবওয়ে সেতুর বেহাল চিত্রটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
ভালো হয়েছে।
ভাই ওলা ওলা
আল্লাহ।
आओ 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 आओ, ডাইনি রাখে আও, ডাইনি রাখে আও, আও আও। তাহলে মানে ডেকা না টানের। এই যে এই যে এই যে এই যে, সিধা আনো, সিধা আনো। ঠিক আছে, হ্যাঁ, আইবো আইবো।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।